আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই হাতার মুহুরীর ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ। এখন আমি এই কাপড়টাকে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। এখন এই দুই ভাঁজের কাপড়ে খোলা অংশে এখানে আমি কুচি দেব। তো এইভাবে আমি পুরো কাপড়ে কুচি দিয়ে নেব। তো আমি এইভাবে কুচি দিয়ে নিয়েছি। এখন আমি এখানে আরেক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায়ও নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ। এখন এটাকে ভাঁজ দিয়ে আমি কোনা তৈরি করে নেব। এই কোনাটা যেন খুলে না যায় তার জন্য কোনা নিচের অংশে আমি সেলাই করব। আর এইভাবে আমি কিছুগুলো কোনা তৈরি করে নিয়েছি। এখন এই প্রথমে যে আমি কাপড়টাতে কুচি দিয়ে নিয়েছিলাম সেই কাপড়ের উপর কোনাগুলো রেখে তারপর আমি সেলাই করব। আর একটি কোনার সাথে আর একটি কোনা মিল রেখে তারপরে আমি পুরো মুহুরির লাইন সেলাই করব। তো আমার এইভাবে কুচির সাথে কোনাগুলো লাগানোর পর বাড়তি অংশটা আমি কেটে সমান করে নেব। এখন আমি হাতাটাকে সোজা দিকে রাখব এবং যে ডিজাইনটি তৈরি করেছি সেই ডিজাইনটিকে আমি উল্টো করে রেখে তারপরে এখানে সেলাই করব। তো আমি হাতার সাথে ডিজাইনটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে একটি লেস ব্যবহার করব আর এই লেসটি আমি এখানে এখানে কোনাগুলোর উপরে রেখে তারপরে হাতার কাপড়ের উপর আমি সেলাই করে আটকে নেব। তারপরে হা উপরের অংশে আমি হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে লেচের উপর রেখে তারপরে সেলাই করব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।